রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তে নিহত পাইলট ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলামকে রাজশাহীতে সমাহিত করা হয়েছে। গতকাল রাজশাহী মুক্তিযুদ্ধ স্মৃতি স্টেডিয়ামে নামাজে জানাজা শেষে উপশহর সপুরা কবরস্থানে তার মরদেহ দাফন করা হয়। জানাজার আগে ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলামের জীবনী পড়ে শোনানো হয়। এ সময় সংক্ষিপ্ত বক্তব্য দেন তৌকিরের বাবা তহরুল ইসলাম ও মামা মতিউর রহমান। এ সময় বাবা তহরুল ইসলাম ডুকরে কেঁদে উঠে নিজের সন্তান ও বিমান দুর্ঘটনায় নিহতদের জন্য সবার কাছে দোয়া চান। এর আগে দুপুর 2টা 55 মিনিটে বিমান বাহিনীর একটি হেলিকপ্টারে করে ঢাকা থেকে তৌকিরের মরদেহ রাজশাহী সেনানিবাসে নেওয়া হয়। সেখানে আনুষ্ঠানিকতা শেষে 3টা 20 মিনিটে সেনানিবাসের পাশেই নগরীর উপশহরের 3 নম্বর সেক্টরে ভাড়া বাসায় তৌকিরের মরদেহ নেওয়া হয়। জানা যায়, রাজশাহী বিভাগীয় commissioner Khandakar Azim Ahmed, RMP commissioner Mohammad Abu Sufian, সাবেক সিটি মেয়র বিএনপি নেতা মোসাদ্দেক হোসেন বুলবুল ও রাজশাহী মহানগরী জামায়াতের আমির ডক্টর কেরামত আলী সহ অনেকেই উপস্থিত ছিলেন। উল্লেখ্য, গত সোমবার দুপুর 1টা 6 মিনিটে রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বাংলাদেশ বিমান বাহিনীর F-7BGI প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়। এই দুর্ঘটনায় এখন পর্যন্ত 31 জন নিহত, অন্তত 165 জন আহত হয়েছে।